একজন শিক্ষার্থী তার কোন কাজটা করা প্রয়োজন এবং পরবর্তীতে তার সেটা ক্যারিয়ার হতে পারে। আসলে আমি বুঝতে পারি না যে আমার কোন জিনিসটা করা প্রয়োজন কিংবা কোন জায়গাটা করলে আমি বেশি ভালো করব। আমি এই জিনিসটা আমার মধ্যে যে প্রতিভাটা আছে বা আমি যেটা পারি, এটা আমি বের বের করবো কেমন করে? আমাকে তাকে নিজে খুঁজতে হবে যে আমি এটা পারি। এই জিনিসটা যদি একটু পরিষ্কার করে বলতেন।
এক্ষেত্রে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আমাদেরকে দেখতে হবে যে আমাদের যারা সফল মানুষ, যারা জীবনে আমাদের এই দুই ক্যারিয়ার অর্থাৎ দুনিয়া এবং আখেরাতে যারা সফল হয়েছে, তাদেরকে কিন্তু আমরা আমাদের একটা মেন্টর হিসেবে কিন্তু আমরা নিতে পারি। যে যারা দুনিয়া এবং আখেরাত এই দুই লাইফকে একত্রিত করে যারা জীবনযাপন করে, তাদের যারা যারা সফল হয়েছেন তাদের কিন্তু জীবনী যদি আমরা একটু পর্যালোচনা করি, তখন কিন্তু আমরা সহজেই বুঝতে পারবো যে আমাদের কোন দিকে গেলে আমি ভালো হতে পারবো। যেমন আমাদের ইসলামের চারজন খলিফা আছেন, চারজনের ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য কিন্তু এক এক রকম ছিল।
জি জি
তো আমার ভালো লাগে কোনটা, তো আমি সেইভাবে যদি আমি মিন করি তাহলে কিন্তু আমার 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 লাইফের গোলটা কি হতে পারে বা আমি কোন দিকে গেলে ভালো করবো সেটা কিন্তু আমি বুঝতে পারি।
জি
ঠিক একইভাবে সাহাবায়ে কেরাম, তাবেঈন এজাম বা সালাফে সলিহিন যারা আছেন তাদেরকেও কিন্তু আমরা এইভাবে দেখি যদি যে তারা কে কোন লাইফ স্টাইল, তারা কিভাবে তাদের জীবন গঠন করেছিল, সে তার মাধ্যমে কিন্তু আমরা সেখান থেকে একটা মেসেজ পেতে পারি যে আমার আসলে কি করা দরকার,
জি জি তাহলে আমরা এখানে বলতে পারি যে একজন শিক্ষার্থী যদি বড় বড় মনীষীদের এবং সফল ব্যক্তিদের জীবনীগুলো পড়ে, তাহলে সেখান থেকে অন্তত সে নিজেকে ডিসকভার করতে পারবে।
অনুপ্রেরণা পেতে পারে এবং সেখান থেকে সে নিজের যে গোলটা সেটা সেট করতে পারে।
হ্যাঁ, ভালো লাগার জায়গাটা সে যেটা বুঝতে পারবে যে তার কোন দিকটা ভালো লাগছে, এবং তার একটা ভাবনার মধ্যে থাকতে হবে যে আমি কোন দিকে গেলে আমি নিজে ভালো করতে পারবো।
জি জি।